একজন মধ্যবিত্ত পরিবারের গৃহিণীর অক্লান্ত পরিশ্রমে সংসারটা থাকে পরিপাটি আর গোছানো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একবার স্বাগত জানাই নতুন একটি ভিডিও দেখার জন্য। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিও আমি সকালবেলা শুরু করেছি। সকালবেলা বাইরে আসছিলাম, এখন কাশবনগুলো ঝরে যাচ্ছে, কাশবনের প্রায় শেষ অবস্থা। তো ঘুরতেও আসলাম, একটু হাঁটাও হলো। এই তো সকালবেলা হাঁটাহাঁটি করে বাসায় চলে আসলাম। বাসায় এসে নাস্তা করব। তো নাস্তাতেও তেমন কোনো প্যারা নেই। রাতের বেলা কলা পাউরুটি নিয়ে আসছিল, তো কিছু ফ্রুটস আছে, সেখান থেকে ফ্রুটস দিব। ডিম সিদ্ধ দিয়েছি, তো ওরা সবাই খেয়ে ফেলেছে, আমি আছি। তা এখন আমি নাস্তাটা করে নিব, একটু সাজিয়ে গুজিয়ে নিচ্ছি নাস্তাটাকে, আর এক কাপ চাও বানিয়ে নিব নাস্তার সাথে। তা এখন নাস্তাটা করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। হাতে যেহেতু সময় আছে, নাস্তা বানানোর প্যারা নেই, তো রেডিমেড নাস্তা থেকে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। সাজিয়ে গুছিয়ে নিলে নাস্তাটা দেখতে ভালো লাগে আমার কাছে। সব সময় তো আর সাজানো হয় না, তো আজকে ভাবলাম একটু সাজিয়ে গুছিয়ে নাস্তাটা করি। এরই মধ্যে আমি চাটাও ঝাল করে নিচ্ছি, এক কাপ চাও রাখবো নাস্তাতে। এখন এখান থেকে আমি তরমুজ নিয়ে নিলাম আর কলা নিলাম। কলাটাকে তারপরে স্লাইস করে নিব। আর ডিম সিদ্ধ দিয়েছিলাম, ডিমটাও কেটে নিচ্ছি। তা এখন সব কিছু গুছিয়ে নিয়ে নাস্তা করে নিব। নাস্তা করে দুপুরবেলার আয়োজন করব। দুপুরবেলা কি আয়োজন করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। একজন গৃহিণীর অক্লান্ত পরিশ্রম ছাড়া সংসারের সুখ আসে না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু খেটেই যেতে হয়। তো সকালবেলা থেকেই শুরু করেছি, এখন দেখা যাক কি কি কাজ করি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সব নাস্তা আমি কিন্তু গুছিয়ে নিলাম, এরই মধ্যে আমার প্লেটটা। এখন আমি নাস্তাটা করে নিব, করে অন্যান্য কাজ করব। আমাদের মতো গৃহিণীদের সকাল 6টা থেকে কাজ শুরু হয়, আর রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কাজ যেন শেষই হয় না, সব কিছু গুছিয়ে তারপর ঘুমাতে যেতে হয়। তাই হেল্পিং হ্যান্ড ছাড়া কিন্তু আমি সারা দিনটা কিভাবে কাটাই আর কিভাবে আমার সংসারটাকে গুছিয়ে রাখি, কোন কাজটার পর কোন কাজটা করি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর হেল্পিং হ্যান্ড ছাড়া আমি যেভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করি আর আমার সংসারের টাকা আয় করি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আমি একা হাতে আমার নিজের সংসারের সমস্ত কাজ সকাল থেকে রাত পর্যন্ত করি।
হেল্পিং হ্যান্ড ছাড়া, আর সংসারের টাকা আয় করি। হেল্পিং হ্যান্ড যদি থাকতো তাহলে আমার মাস শেষ হলে তাকে বেতন দিতে হতো, সেই টাকাটা আমার বেঁচে যায়। তো হেল্পিং হ্যান্ডের কাজটা আমি বুদ্ধি খাটিয়ে নিজেই করি। নিজে করি বলে মাস শেষ হলে হয়তো যদি দুটা কাজ করাতাম সেখানে ওকে আমার 2000 টাকা দিতে হতো। তো এইভাবে কিন্তু আমি 2000 টাকা বাঁচিয়ে নিতে পারি আমার সংসার থেকে। নিজের সংসারের কাজ নিজে করলে এখানে লজ্জার কিছু নেই, আরও উৎসাহ লাগে কাজটা করতে। অনেকে আবার হয়তো চাকরিজীবী, নিজে করতে পারে না, সেই জন্য হেল্পিং হ্যান্ড প্রয়োজন পড়ে। আবার অনেকেরই ছোট বাচ্চা আছে, আমার যেহেতু ছোট বাচ্চাও নেই আর আমি জব করি না, সেই জন্য আমি যেহেতু হাউস ওয়াইফ, এই জন্য আমার আর হেল্পিং হ্যান্ড প্রয়োজন পড়ে না। আমার হয়তো একটা কাজ করালে হয়তো একটু পরিশ্রমটা কম হতো, তারপরও আমি বুদ্ধি খাটিয়ে আমি নিজের কাজ নিজেই করি, যাতে করে আমার সংসারের টাকাটা বেঁচে যায়। এভাবে কিন্তু হেল্পিং হ্যান্ড ছাড়া আমরা বুদ্ধি খাটিয়ে যদি কাজটা করি তাহলে মধ্যবিত্ত পরিবারের বউরা সংসার থেকেই টাকা বাঁচাতে পারি বা মাস শেষ হলে জমাতে পারি। এভাবে হাজার হাজার টাকা মাস শেষ হলে জমিয়ে একটা নিজের শখের জিনিস কিনতে পারি। আমিও কিন্তু এভাবে টাকা জমিয়ে নিজের কিছু চাহিদা পূরণ করি বা শখের কিছু পছন্দ হলে সেখান থেকে কিনে নেই। নাস্তা শেষ করে বিছানার চাদরটা তুলে নিলাম। বিছানার চাদরটা একটু ময়লা হয়েছিল, তো সেই জন্য সাবান পাউডার দিয়ে ভিজিয়ে দিলাম। আর এখানে একটা ধোয়া চাদর বিছিয়ে দিচ্ছি। 15 দিন এক সপ্তাহ পর পর বিছানার চাদরটা চেঞ্জ করতে হয়। আমাদের ঘরে তেমন একটা ময়লা হয় না, কারণ ছোট বাচ্চা নেই।
সকাল থেকে রাত পর্যন্ত একা হাতে যেভাবে আমি সংসারের কাজগুলা গুছিয়ে করি তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো আমি বিছানাটা গুছিয়ে নিলাম, তারপর কাপড় ধোয়া আছে, রান্নাবান্না আছে, সব কিছুই কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। ঘরের মধ্যে যদি বিছানাটা পরিপাটি আর গুছগাছ থাকে তাহলে মনে হয় ঘরের 50% কাজই হয়ে যায়।
সংসারের কাজগুলো যদি সময় বুঝে নিয়ম মেনে স্টেপ বাই স্টেপ কাজগুলো করা হয় তাহলে কিন্তু কাজগুলো খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে বিছনা গুছিয়ে এখন চলে আসলাম কাপড় ধুয়ে কাপড়গুলো মেলে দিচ্ছি। গতকালকে অনেকগুলো কাপড় দিয়েছিলাম, সেগুলো শুকিয়েছে, এগুলো ঘরে নিয়ে তারপর যে ভিজা কাপড়গুলো সেগুলো মেলে দিব। মধ্যবিত্ত পরিবারের গৃহিণীরা একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছে আবারও একটি ছোট্ট রিকোয়েস্ট জানাই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশেই থাকবেন। আজই যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন চাইলে কিন্তু subscribe করে আমার বন্ধু হয়ে যেতে পারেন। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তখন নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আর যখন মন চায় তখন দেখে নিতে পারবেন ভিডিওটা আপনার সময় সুযোগ বুঝে।
তো এদিকে আমি রান্না করতে চলে আসলাম। দুপুরবেলা কি কি রান্না করব সব কিছুই রেডি করে নিলাম। এখন রান্না করব, কেটে কুটে রেডি করে নিয়েছি। আর কি রান্না করি সব কিছুই আপনাদেরকে দেখাবো। কক্সবাজার থেকে ছুরি শুটকি নিয়ে আসছিল, সেই শুটকিটা আজকে রান্না করব। ছুরি শুটকিটা রান্না করার জন্য পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি আর রসুন কুচি করে নিয়েছি। ছুরি শুটকি রান্না করার জন্য প্রথমে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি করেই দিচ্ছি। আর তার সাথে দিব রসুন কুচি। রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিলে ছুরি শুটকিটা বেশি মজা হয়। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। পেঁয়াজ আর রসুন ভালো মতো করে একটু ভেজে নিব। পেঁয়াজ আর রসুনটাকে একটু হালকা মতো করে ভেজে তারপরে একসাথে আমি শুটকিটাও দিয়ে দিচ্ছি। শুটকিটাকে পেঁয়াজের সাথে ভাজবো, তারপর মশলা দিব। এই শুটকিটা আমি এভাবেই রান্না করি বরাবর, অন্যভাবেও করা যায় চাইলে। ছুরি শুটকিটা কিন্তু এভাবে আমার কাছে ভালো লাগে। পেঁয়াজ রসুন আর শুটকিটাকে একটু ভালো মতো ভেজে নিয়েছি। ভেজে মশলা দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচ। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, ঝালটা বাড়িয়ে কমিয়ে। তো এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। তারপরে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো এখন সবগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর লাগলে আবারও একটু পানি দিব শুটকিটা সিদ্ধ হওয়ার জন্য। তো এখন ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি যতক্ষণ না সিদ্ধ হয়। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। শুটকিতে আবারও একটু পানি দিয়ে দিচ্ছি শুটকিটা সিদ্ধ হওয়ার জন্য। আর এইসব শুটকির ক্ষেত্রে একটু লবণটা বুঝিয়ে দিতে হবে, অনেক সময় শুটকিতে আগে থেকেই লবণ দেয়া থাকে। তো এখন আরেক চুলাতে আমি ঝিঙ্গা রান্না করব। ঝিঙ্গা রান্না করার জন্য মশলা কষিয়ে নিয়েছি আর ঝিঙ্গাটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। সব কিছু তো আর ভিডিওতে রেসিপি শেয়ার করা যায় না, তা ঝিঙ্গার রেসিপিটা শেয়ার করতে পারি নাই। তো এদিকে শুটকিটা আমি রান্না করে নিচ্ছি। শুটকিটাতে আমি লবণও চেক করে নিলাম, লবণটা একদম ঠিক আছে, আমার লবণ দিতেও হয় নাই, আর আগে থেকে লবণ ছিল না শুটকিতে, আমি বুঝিয়ে দিয়েছি। তো এদিকে মাছ রান্না করব। মাছে আমি কয়েকটা ঢেঁড়স দিয়ে রান্না করব। আর এখানে মাছগুলো হচ্ছে রুই মাছ। এখন মশলা দিয়ে মাখিয়ে একটু হালকা মতো করে ভেজে নিব। এই মাছ দিয়ে আমি ঢেঁড়স দিয়ে রান্না করব। আর এখানে মিষ্টি কুমড়া শুটকি দিয়ে ভাজি করব। সব কিছু তো আর ভিডিওতে শেয়ার করা যায় না, শেয়ার করতে গেলে অনেক বেশি বড় হয়ে যাবে ভিডিওটা। তো রান্না কি কি করেছি সব কিছু একটু একটু করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন সব রান্না প্রায় শেষ আমার, একটা একটা করে বেড়ে নিব, বেড়ে টেবিলে দিব। টেবিলটাও গুছানো হয় নাই, সকাল থেকে একটু এলোমেলো হয়ে আছে। খাওয়া দাওয়া হয়েছে, টেবিলে তো সবসময় বসা পড়ে, তো টেবিলটা গুছিয়ে সব খাবার বেড়ে দিব। এখন শুটকিটা নামিয়ে নিচ্ছি। ছুরি শুটকিটা রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এখানে ঝিঙ্গার তরকারিও হয়ে গেছে, সেটাও আমি বেড়ে বাটিতে নিয়ে নিচ্ছি।
সব কিছু রান্না শেষ করে এখন টেবিলটা পরিষ্কার করতে আসলাম। টেবিলটা গোসলের আগে পরিষ্কার করে নিলে আমার কাছে ভালো লাগে। সব সময় বসা পড়ে, এই জন্য এলোমেলো থাকে। তো এখন গুছিয়ে খাবারগুলা বেড়ে তারপরে গোসলে চলে যাব। আমরা মধ্যবিত্ত সংসারের গৃহিণীরা কিভাবে একা হাতে হেল্পিং হ্যান্ড ছাড়া সংসারের সমস্ত কাজ গুছিয়ে রাখি সকাল থেকে রাত পর্যন্ত, আর কিভাবে সময় মতো সব কাজ শেষ করি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের ভিডিওর এ পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফিজ।